আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো রাত্রে থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে হচ্ছে গরম গরম খিচুড়ি, ডিম ভাজি, তো এগুলো সালাদ দিয়ে খেয়ে নিচ্ছি। তারপর একটু বাহিরে গিয়েছিলাম, আসলে বাসায় কিছু প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে, সবজি, মাছ, মাংস। তো এখান থেকে আমি হচ্ছে দুইটা মাছ নিয়ে নিলাম, বড় বড় রুই মাছ, আর এখান থেকে কিছু সবজি নিব। এই তো তারপর বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে মানে প্রত্যেক দিন রাত্রের মতন আজকেও কাজকর্ম, আর আপনারা অনেকেই বেশিরভাগ জানেন যে আমার বাসা এই তো প্রত্যেক দিন রাত্রের মতন আজকেও কাজকর্ম, গ্যাস যেহেতু থাকে না, রাত্রেই রান্না করতে হবে। তো রান্না করার আগে এখানে মনে হলো যে কিছু একটা খেয়ে নিই, আর যেহেতু আমার টক খাবার অনেক বেশি পছন্দ, তো এখানে কিছুটা কামরাঙ্গা কুচি করে নিয়েছি, আর সাথে ছিল লবণ, মরিচের গুঁড়া। তো এগুলো দিয়েই না আমার টক জিনিস খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি, আর দেখেন বেশ অনেকটা পরিমাণে মাখছি, যেহেতু টকটা আমার অনেক বেশি পছন্দ। আসলে মিষ্টি খাবার না অত বেশি খাওয়া যায় না, কিন্তু টক ঝাল কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। তো তারপরে এখানে মাছগুলো ধুয়ে নিলাম, ধোয়ার পরে এখানে মানে যতটুকু রান্না করবো এটা একটা বাটিতে নিয়েছি, আর বাকিটা ঝুড়িতে পানি ঝরানোর জন্য রাখছি। আর আমার বাসায় বিশ্বাস করবেন না, মাছের মাথা আর মাছের লেজা খাওয়াই হয় না। মানে এভাবে করতে করতে আমার মনে হয় ফ্রিজের অনেকটা মাছের মাথা জমে গেছে, কিন্তু কি করব বুঝতে পারছি না, আমার খেতে ভালো লাগে না। আর আজকে ফার্স্ট টাইম আমি হচ্ছে সিমের বিচি দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করব, কিন্তু কিভাবে রান্না করতে হয় আমি জানি না। তা আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে কিভাবে রান্না করতে হয়। আর যেহেতু সিমের বিচিটা তার অনেক বেশি পছন্দ, আর আমি এটাকে কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও জানি না। তো এখানে সে হচ্ছে ভালো মতন আমাকে মানে সিমের বিচির উপরে যে খোসাটা সেটা হচ্ছে ছাড়িয়ে দিচ্ছে, আর আমি এখানে ভাত বসিয়ে নিচ্ছি। এখন কিন্তু অনেক রাত, সবাই ঘুমিয়ে পড়ছে, শুধু আমি ঘুমাই নাই, যেহেতু আমার কাজ করতে হবে। তো এখানে আলু কেটে নিয়েছি, সিমের বিচিগুলো হচ্ছে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে একটা রান্নাই করব। আসলে অত রাত্রে এনার্জি থাকে না, মানে বিভিন্ন ধরনের খাবার রান্না করার বা এটা সেটা বানানোর, যেহেতু রাত অনেক হয়ে যায়, দুইটা বা একটা দেড়টা বেজে যায়। তো এর জন্য শর্টকাটে রান্না করব, কিন্তু খাবারটা হবে অনেক টেস্টি। এভাবে কে কে মাছের ঝোল বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বানাই, অসম্ভব মজা লাগে। আমি কিন্তু সব ধরনের মশলা, বাটা মশলা, গুঁড়া মশলা কিন্তু আমি একটা পেস্ট করে রেখেছি, ধনিয়া জিরা গুঁড়া, তারপর হচ্ছে এখানে দিয়েছি হলুদ মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা। এই তো তারপরে হচ্ছে পানি দিয়ে একটা পেস্ট করেছি। তারপর মাছগুলো সুন্দরভাবে ভেজে একেবারে শর্টকাটে রান্না করার মতন।
আর এভাবে রান্না করলে এত বেশি মজা লাগে। তো এখানে আমি হচ্ছে তেল দিয়ে পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম, মানে আগে পানি দিয়ে ভিজিয়ে রাখছি, ওইটা কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। তো দেখেন তারপর হচ্ছে আমি পেঁয়াজের ভিতরে মশলাটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা স্মেল না থাকে। আর তেলটা যখন উপরে চলে আসবে তখন কিন্তু আমরা হচ্ছে এই তো সবজিগুলো দিয়ে দিব। আসলে সিমের বিচি এত মজা, না খাইলে বিশ্বাস করতাম না। আমি কিন্তু অনেক ধরনের মাছ মাংস সবজি খাই না বলতে, সবসময় দেখবেন যে আমি যেই টাইপের খাবার খাই ওগুলোই হচ্ছে আপনাদের সাথে রেসিপি শেয়ার করি। আপনাদের ভাইয়া সব খায়, কিন্তু আমি খেতে পারি না। আমরা হচ্ছে তিন ভাই বোন, কিন্তু আমার আম্মু ছোট থেকে মানে আমাদের নিয়ে এক কথায় মানে জ্বালা ভোগ করতো। আমরা তিনজন একজনও মানে তিন ভাই বোনের একজনও কেউ সবজি মাছ মাংস বেশি একটা খায় না, খুব মানে যেগুলো পছন্দ সেগুলোই খাই। যাই হোক, এখানে কিন্তু আমার প্রায় ঝোলটা ফুটে গেছে, মানে সবজি হয়ে গেছে। এখানে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে তারপর হচ্ছে সুন্দরভাবে আমি একটু ফুটিয়ে নেব। এখানে কিন্তু ধনিয়া পাতা দিব না, যেহেতু অনেক বেশি পছন্দ, আসলে সব ধরনের খাবার দেওয়া যায় না। এখানে আমি হচ্ছে পাঁচ পিস মাছ রান্না করেছি, আর মানে ছয় পিস নিয়েছিলাম, এক পিস ভেজে খেয়ে ফেলছি, যেহেতু মাছ ভাজা অনেক বেশি পছন্দ। আর আপনাদের ভাইয়া দুপুরে যেহেতু একটা আইটেম দিয়ে খাওয়া যাবে না, সে আসার টাইমে হচ্ছে ভর্তা বা ভাজি এই টাইপের কিছু একটা নিয়ে আসবে। তো এখানে মাছ রান্না শেষ। যাই হোক, তারপরে ঘুমিয়ে পড়ছি। সকাল সকাল উঠে আমি হচ্ছে বাসার কাজে লেগে পড়ছি। আর দেখবেন যে যখন বাসাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে অনেক বেশি ভালো লাগে, মানে দীর্ঘ একটা নিঃশ্বাস নেওয়া যায় রুমের ভিতরে। আর রুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের কাছেও ভালো লাগে, যেহেতু রমজান চলে আসছে আর দুই একদিন পরে। তো এর জন্য আমার বাসার সব কাজকর্ম করে নিচ্ছি। এখানে দেখতেছেন যে দেওয়ালটা আমি হচ্ছে ভিজে একটা তেনা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার দেওয়াল হচ্ছে মানে ওয়াটারপ্রুফ, ময়লা জমলে কিন্তু খুব সহজে পরিষ্কার করা যায়। তারপরে সকাল সকাল খাওয়া দাওয়া করে ঘর গুছিয়ে পড়লাম, কারণ যেহেতু আজকে অন্য কোনো কাজকর্ম নেই আমার। তো এখানে হচ্ছে আমার রুম গোছানো, আর যেহেতু আমি রাতে রান্না করে রেখেছি তো ওরকম কাজকর্ম নেই। আর রমজানের জন্য কিছু প্রিপারেশন নিব, যেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব অন্য একটা ভিডিওতে। আমি কিছু জুস বানাবো বা অনেক কিছু করব, সব কিছুই শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি ফার্নিচারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, রাস্তার পাশে যেহেতু বাসাটা ধুলাবালু আসে। আমার ছোট সংসারটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই তো বাসা টাসা গুছিয়ে নিব। আর আজকে বেড কভারটা চেঞ্জ করে দিয়েছি। আর এখানে আপনাদের ভাইয়ার কিছু কাপড় চোপড় ইস্ত্রি করে নিলাম, কারণ অনেক দিন হয়েছে ধুয়ে রাখছি, ইস্ত্রি করিনি। তা আমি কিন্তু সবসময় বাসায় তার প্রয়োজনীয় কাজগুলো আমি করে দিই, বাহিরে আর যাওয়া লাগে না। তো এখানে অনেকগুলো কাপড় চোপড় ইস্ত্রি করে রেখেছি, এখানে আপনাদের সাথে অল্প কিছুটা শেয়ার করলাম।
আসলে মানে রাত্রেবেলা যেহেতু রান্না করে রাখি, সারাদিন না কোনো ধরনের কাজকর্ম থাকে না। মানে একেবারে আমরা যেহেতু দুইজন লোক, তো আমাদের ওরকম কোনো কাজেই থাকে না। আমি রান্না টান্না করে রাখি, এই তো সকালবেলা নামাজ কালাম পড়ি, খাওয়া দাওয়া, এইভাবেই দিন চলে যায় আসলে। এভাবে কিছুটা ফার্নিচার মুছে নিলাম। আর ভিডিওতে এখনও যারা যারা লাইক করেননি অবশ্যই করে দেন। তারপরেই তো কাজকর্ম শেষ করব। বাসা সম্পূর্ণ গুছিয়ে নিয়েছি। আসলে এই রুমটার ভিতরে আমার সব সময় থাকা হয়, এই জন্য এই রুমটাই আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে। আজকে একটা বেড কভার চেঞ্জ করে নিলাম। আসলে অনেকগুলো বিছানা চাদর ধুয়ে দিয়েছি, এর জন্য ভাবলাম যে নতুন একটা বিছিয়ে নিয়ে। ফার্নিচারগুলো দেখেন কতটা চিকচিক করে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পারলে সব কিছুই খুব সুন্দর থাকে। আমার ছোট্ট সংসারটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখেন ড্রেসিং টেবিলের ভিতরে মানুষ কসমেটিক রাখে, আর আমি হচ্ছে কিছু কাচের জিনিস রেখেছি। তো আমার যেহেতু নতুন সংসার, অত বেশি অভিজ্ঞতা নাই, বা বলতে পারেন যে আমার বাসায় অনেক ফার্নিচারও নাই, খুবই অল্প। আলহামদুলিল্লাহ এতে আমি অনেক সন্তুষ্ট। আমার এভাবে ভালো লাগে। ছোট্ট একটা র্যাক আছে যেখানে আমি প্রয়োজনীয় কিছু থালাবাটি রাখি সবসময় কাজকর্মের জন্য। তো এই তো সকালবেলার কাজকর্ম শেষ। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।